বিশ্ববিদ্যালয়ে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি প্রদর্শন প্রদর্শনীর আয়োজন করে। এ প্রদর্শনী তিন দিন থাকার কথা হলেও গত সাতাশে জানুয়ারি দিবাগত রাতে কে বা কাহারা প্রদর্শনীর গ্রাফিতিগুলো ছিঁড়ে ফেলে। পরে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতারা বিশ্ববিদ্যালয় প্রক্টরের কাছে একটি লিখিত অভিযোগ করে। এ এ সম্পর্কে জানতে চাইলে ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ভোরের খবরকে জানান।
আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের ছাত্র সমাবেশ এবং গণ অভ্যুত্থানের স্মৃতি প্রদর্শনী ছিল এবং এই স্মৃতি প্রদর্শনী আমাদের তিন দিন ব্যাপী ছিল। আমাদের সমাবেশ শেষে আমাদের যে ব্যানারটা আছে, আমরা ব্যানারটা এইখানে আমরা টাঙ্গিয়ে দিয়ে যাই এবং এক ঘন্টা পরে এসে দেখি কে বা কারা সে ব্যানারটা ছিঁড়ে ফেলছে এবং পরবর্তীতে ওই ছেঁড়া ব্যানারটাই আমরা আবার নতুন করে টাঙ্গিয়ে দিয়ে যাই। সকালে এসে দেখি আমাদের ব্যানার তো ছেঁড়া হয়েছেই, আমাদের লাল যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটাও ছিঁড়ে ফেলা হয়েছে এবং হচ্ছে যে আমাদের ছবিগুলো ছিঁড়ে তছনছ করে ফেলা হয়েছে এবং ওই উপরে ছিল সিরাজ শিকদারের ছবি, সেই ছবিটাও ছিঁড়ে ওইখানে ফেলে রাখা হয়েছে।
আপনাদের ব্যানার যে গতকালকে ছেঁড়া হয়েছে, আপনারা গতকালকে প্রক্টর স্যারকে কোনো অভিযোগ করেছিলেন?
গতকাল করিনি, তবে আজকে প্রক্টর স্যারের সাথে আমার আমাদের ফোনে কথা হয়েছে এবং কিছুক্ষণ পরে আমরা লিখিত অভিযোগ দিব।
থেকে আমরা যেটা মনে করছি, যেখানে সুষ্ঠু গণতান্ত্রিকভাবে রাজনৈতিক যে চর্চা, সে রাজনৈতিক চর্চাটাকে ব্যাহত করার জন্য কোন একটা স্পেসিফিক গ্রুপ এই কাজটা করেছে। কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি যে একজন নির্দিষ্ট ব্যক্তির ছবিটাই ওখান থেকে ছেঁড়া হয়েছে। আমি বলতেই পারি যে সিরাজ শিকদারের ছবিটাকে স্পেসিফিক্যালি টার্গেট করে ছেঁড়া হয়েছে এবং ছেঁড়ার পরে ওদের যে ব্যানারগুলো ছিল সে ব্যানারগুলোকে ছেঁড়া হয়েছে। তো আমরা অবশ্যই ভিডিও ফুটেজ দেখে এবং অন্যান্য তথ্য দিয়ে ও আজকে প্রক্টর অফিস এই ওদের দরখাস্ত গ্রহণ করেছে এবং সেটার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে বিষয়টা খতিয়ে দেখব, তদন্ত করে দেখব এবং যদি এর মাধ্যমে কেউ দোষী সাব্যস্ত হয় অবশ্যই তাকে সর্বোচ্চ শাস্তি পেতে হবে। কারণ এই ক্যাম্পাসে সবার জন্য, কোনো স্পেসিফিক কারোর জন্য নয়, নির্দিষ্ট দলের নয়, কোনো নির্দিষ্ট মতের নয়। ইউনিভার্সিটি মানেই হচ্ছে যে সমস্ত দল মত সবাই আমরা একসঙ্গে থাকতে চাই। আর সেটাকে যদি কেউ ব্যাহত করে, নস্যাৎ করার চেষ্টা করে, এরকম একটা অশান্তি তৈরি করার চেষ্টা করে, আমরা অবশ্যই তাদেরকে কঠোর হস্তে দমন করব।
স্যার, তদন্ত কমিটিটা কবে না মানে কবে গঠন হতে পারে?
আমি আমি আজকেই সন্ধ্যাবেলায় যদি আসি, আমি সন্ধ্যাবেলায় এসে আমি আবার ওকে ভিডিও ফুটেজটা দেখে প্রাথমিকভাবে প্রাথমিক যাচাই বাছাইগুলো করব এবং তার পরবর্তীতে আমাদের প্রক্টর অফিস এই বিষয়গুলো।